ফিরে এলাম বিরতির পর। এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ কল্যাণপুর এলাকা থেকে উঠে আসছে। কার্যত কল্যাণপুর এলাকায় ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। খোয়াইয়ের কল্যাণপুরে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠে এসেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই এক আটক, থানায় মামলা দায়ের করা হয়েছে, তদন্ত চলছে পুলিশের পক্ষ থেকে। ঘটনাকে কেন্দ্র করে যুবককে মারার অভিযোগে সরব কার্যত সংশ্লিষ্টরা। কি অভিযোগ খোয়াই থেকে উঠে এসেছে সেই ছবি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আহত যুবক, অসুস্থ যুবক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আশঙ্কাজনক অবস্থায়। থানায় ইতিমধ্যেই মাফ করবেন, এই মুহূর্তের যে খবর উঠে আসছে, কার্যত মারা গেছে ওই যুবক, পিটিয়ে হত্যার অভিযোগ উঠে এসেছে। ঘটনাকে ঘিরে হাসপাতালে চিকিৎসা চালানো হয়, কিন্তু চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে ওই যুবক। আহত হয় পিটিয়ে মারাকে কেন্দ্র করেই বলে অভিযোগ কল্যাণপুর থেকে। কি অভিযোগ উঠে এসেছে কল্যাণপুর থেকে শুনুন।
যাইতে পারতো না বা আমরা যাইতাম পারতাম না, ঠিক আছে, হ্যাঁ, একটু সাইড করে ফেলা। তারপরে হেরা এই বিজয় আর শরৎ এরা দুজনে মিললা কুড়াল টুরাল দিয়া মারধর করছে। তারপর হেরা বাড়ির লোক আয়া আয়া সবাই মিললা তারপরে
ইটগুলি রাস্তার মধ্যে কে পালাইছিল?
এটা ওই গাড়ি দিয়া ফেলাইছে বাট্টা, মানে ওই তারা যারা লোকের দরবার চলছে এটা লেগে।
কে পালাইছিল? তার নাম কি?
তার নাম হচ্ছে এই বিকাশ আচার্য। আর বিকাশ আচার্যর ছেলে ও মারধর করছে। আর কানু নম শূদ্রর ছেলে সরজিৎ নম, হেও এরা দুজন মারছে।
তা আপনার ভাই ইটগুলি মানে ফালাইছে পরে কি কারণে বাধা দিছিল?
বাধা দিছে মানে মানে লোক হাইটে যাইতে পারতো না, হ্যাঁ, সবাই তো যাইতে অসুবিধা হয়, হ্যাঁ, মেইন রাস্তার মধ্যে ফেলাইছে।
রাস্তার মধ্যে পালাইছিল।
হ্যাঁ কইছে দিকা মানে কয় সাইড করে ফেলা দিকা হেরে আয়া দুইরা সবাই মিলে
কতজনে মিললে মারধর করছে?
দুইজনে হেরা দুইজনে মারছে সবচেয়ে বেশি। আর তারপরে হেরা পরিবার সহ আয়া মারধর করছে, কুড়াল টুরাল লইয়া ইয়ে করছে, কুড়াল এরপরে বাঁশ এটা দিয়া।
কি দিয়ে মারধর করছে? পরে আপনারা কোন হাসপাতাল নিছেন প্রথমে?
আমরা হাসপাতাল নিচ্ছি কল্যাণপুর হাসপাতাল, রাখিয়া কেন রাখছি 2 দিন, তারপরে কুয়ায় রাখা হয়েছে 3 দিন, তারপরে আবার কালকে আইনা উঠছে জিবি, আজকে সকালে মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা তো 6 তারিখ হয়েছে।
6 তারিখ। এখন অব্দি আপনারা মানে পুলিশে জানাইছেন নি বা কারোর বিরুদ্ধে অভিযোগ করছেন?
অভিযোগ করছি কল্যাণপুর পিএস এ জানাইছি,
কয়জনের বিরুদ্ধে অভিযোগ করছে?
অভিযোগ করছি 6 জনের।
তার নাম কি?
তার নাম হয়েছে তার নাম হচ্ছে স্বর্ণদ্বীপ নমশূদ্র, পিতা কানু নমশূদ্র। হ্যাঁ, তারপরে মাতা মা মণি নমশূদ্র, তারপরে এই পুনন্দ আচার্য, বিকাশ আচার্য, শিল্পী আচার্য।
6 জনের বিরুদ্ধে।
হ্যাঁ,
এখন কি তাদের বিরুদ্ধে মানে মামলা করছেন থানাতে?
থানাতে মামলা করছি। আরো চাহিদা, আমার ভাই মারা গেছে, ভাই তো আর পাইতাম না স্যার, আরো চাহিদা ইয়ে করে ইয়ে করতাম।
এখন অব্দি পুলিশ কারোর আটক করছেন?
হয়, একজন আটক করছে,
যে আটক করছে ওর নাম কি?
ওর নাম হচ্ছে মনিকা
কোন থানাতে আছে?
কল্যাণপুর।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম পান্তুষ চক্রবর্তী, বয়স 25।
বয়স কত? বাড়িতে কে কে আছে?
6 তারিখে ঘটনার সূত্রপাত, প্রথমে কল্যাণপুর হাসপাতাল, তারপরে খোয়াই এবং পরবর্তীতে জীবিতে নিয়ে যাওয়া হয় আহতকে এবং আজ সকালে তার মৃত্যু হয় বলে খবর। তবে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠে এসেছে। অভিযুক্তদের নাম ধাম দিয়ে থানায় মামলা দায়ের এবং তদন্ত শুরু হয়েছে খোয়াই ঘটনাকে ঘিরে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।